তোমাদের অনেক স্বাগত। অনেকদিন তোমাদের সাথে কোনো ভিডিও দিতে পারিনি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। শরীরটা একদমই ভালো ছিল না, এত টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড ছিলাম যে কোনো ভিডিওই লোড করতে পারিনি। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে একটু শরীরটা ঠিক হয়েছে। আর সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তোমরা সবাই জানো যে 5টায় উঠি, সেখানে উঠতে উঠতে 6টা বেজে গেছে। আর শরীর যেহেতু খারাপ ছিল তাই মা বললো কোনো ব্যায়াম ট্যায়াম কিছু করতে হবে না, নো এক্সারসাইজ। তার জন্য চুলটা বসে ঠিক করে নিচ্ছিলাম। কতদিন চুলেরও কিছু যত্ন করতে পারিনি, no skin care, no hair care, এর মধ্যে দিয়েই চলছিলাম। তাই সকালে উঠেই ভাবলাম চুলটা একটু ঠিক করে নিই, যেহেতু ব্যায়াম ট্যায়াম করা হবে না। তো বসে গেছিলাম, কিন্তু বসলেই তো হলো না, মা তো সবই একা হাতে করেছে এই কদিন, আমি কিছুই কোনো হেল্প কিচ্ছু করতে পারিনি, ভিডিও লোড করতে পারিনি। তাই ভাবলাম যে না, আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি আর তোমাদেরকে বলি যে কেন এতদিন ভিডিও আসেনি। তোমরা হয়তো ভাবছো যে কেন ভিডিও আসছে না, ভিডিও আসছে না। এটাই ছিল কারণ বন্ধুরা, যে শরীরটা খুবই খারাপ ছিল আর একদমই রেস্ট হয় না। যেহেতু মানে শরীর খারাপ ছিল, ঠিক মতন এক দুবারই করে পড়ানো গ্যাপও গেছে, আবার স্যাটারডে সানডে করে সেই বাড়িগুলো আবার মেকআপ করতে হবে পড়ানো, প্লাস ঘরের পড়ানো তো থাকেই, তোমরা জানো, তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এই কদিন যেহেতু শরীরটা এতই খারাপ ছিল, চুলটা একদম দেখো ঠিক মতন কোনো কিছুই করতে পারিনি, চুল একদম পুরো হেজি হয়ে গেছে, হ্যাঁ ফ্রিজি, আমার হেয়ারটা একটু ফ্রিজি হেয়ার, একেবারে উস্কো শুষ্কো হয়ে পাগলির মতো লাগছিল। তাই ঘুম থেকে উঠেই আগে বসে নিয়েছি, বসে নিয়ে চুলটা যত্ন করতে শুরু করেছি। আর তারপরে দেখো এখানে দেখো চুল টুল আঁচড়ে নিয়ে একটুখানি চুলে করে দিয়ে মানে তারপরেই চলে গেছি ঘরের কাজে। জলের বোতলগুলো সরিয়ে এবারে ঘরটা একটু ঝাড় দিয়ে মুছে নেব, কারণ কি মা ওদিকে রান্নার অলমোস্ট মানে অর্ধেকটা কমপ্লিট করে ফেলেছে, আমাকে ডাকেইনি যেহেতু আমার শরীরটা খারাপ। তো এখানে দেখো ঘরটা ঝাড় দিচ্ছি। আর ঘরে এত ময়লা হচ্ছে, কারণ বাচ্চাদেরকে ঘরে বসাতে হচ্ছে পড়ানোরগুলোকে, কারণ কি ডাইনিংয়ের ওখানে ফ্যানটা এখন আমরা লাগিয়ে উঠতে পারিনি, খোলা অবস্থাতেই পড়ে রয়েছে। তো বাচ্চাদের এখানেই বসাতে হচ্ছে, এর জন্য ঘরটা খুব, ওরা যাওয়ার পরে আবার ঝাড় দেওয়া হচ্ছে, কিন্তু যেহেতু পাশে একদম জানলা, বড় জানলা রয়েছে, জানলা খুললে তো গরমে জানলা খুলতেই হচ্ছে, শীতকাল হলে তাও একটু বন্ধ টন্ধ করে রাখা যায়, তো গরমে জানলা খুলে রাখতেই হচ্ছে। আর জানলা দিয়ে প্রচণ্ড ধুলো বালি ঘরে এসে ঢোকে, আর ঝাড় দিলেও যতবারই ঝাড় দেওয়া যায় কিছু না কিছু ময়লা ঠিক বেরায়। তো সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এদিকে বেশ অনেকটা করেই ময়লা বেরোচ্ছে ঘরে দেখো।
আর কদিন মানে এত ইয়ে হয়ে গেছিলাম যে একেবারে মানে এত টায়ার্ড, মানে শুলে পরেই ঘুমিয়ে পড়ছি, এরকম একটা অবস্থা। পড়িয়ে আসছি কোনো রকমে, পড়িয়ে এসে খেয়েই শুয়ে পড়ছি, তো এই কারণেই ভিডিও লোড করা হয়নি। তো দেখো ঘর মুছে নিচ্ছি, আর ঘরে তো কম কাজ থাকে না, লোক কম হলেও কী হবে, সেই সমান কাজই করতে হয়। আর মা তো সারাদিনই হাতের বিরাম নেই, কিছু না কিছু আমার মা করেই যাচ্ছে। এই দেখো ডাইনিংটা মুছে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে দেখো তখনও মোস্টলি ফ্ল্যাটে কেউই ওঠেনি, সবারই দরজা বন্ধ। আর বাইরের দিকটা খুবই মানে যেহেতু ঘরটা অনেকটা বন্ধ, অনেকদিন বন্ধ অবস্থা পড়েছিল, বাইরেও অনেক ময়লা আছে, একদিন তোমাদেরকে দেখাবো। মানে দেয়ালে সেই মাকড়সা, তাও তো মা আমি মিলে কিছু কিছু করে পরিষ্কার করে করে ডেলি পরিষ্কার করছি, ডেলি দেয়াল ঝাড়া হচ্ছে, জানলা ঝাড়া হচ্ছে, তাও ময়লা চলে আসে কোথা থেকে কে জানে, হয়তো রাস্তার দিকে ঘর বলে সেটাই কারণ। তো দেখো সব কিছু তুলে তুলে ঠিক করে না মুছলে, মানে ঝাড় না দিলে আর না মুছলে ঘরটা খুবই নোংরা লাগে, আর নোংরা ঘরে থাকা একেবারেই কখনোই উচিত না। সবসময় ঘর দুয়ার পরিষ্কার করে রাখাটাই ভালো বন্ধুরা, তোমরাও তাই করবে। সবসময় কিছু না কিছু মানে প্রত্যেক দিনই যদি তোমরা একটু একটু করে ঝাড় মোছ করো, দেয়ালগুলো ঝাড়ো, তো একদিনের জন্য জমিয়ে না রেখে তো খাটনিটা অনেকটাই কম হয়। তো যাই হোক, এই দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। সকাল করে 6টার সময় উঠেছি। মা না করছিল যে তুই করিস না, তুই বস, চুপচাপ বসে থাক, রেস্ট নে। না না, তা করলে হবে না, একা হাতে তুমি এতদিন করছো। তারপরে দেখো এই ঘর মোছার জন্য আমি লাইজল দিয়ে ঘরটা মুছে নিই, কেননা বাচ্চারা যেহেতু বসে আর আমরাও থাকছি, তো সেই কারণেই একটুখানি ভালো করে মুছে নেওয়াটাই ভালো। তো এই দেখো মিশিয়ে নিয়ে এবার ঘরটা মুছতে যাচ্ছি। দেখো ওদিকে আমার ঘর মোছা হচ্ছে আর মায়ের ওদিকে রান্না হয়ে যাচ্ছে। তো মা তো একেবারেই এই লাঠি ন্যাতাতে দিয়ে মুছতে পারে না, ছোটো ন্যাতা দিয়েই মোছে। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে মা একদম এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছা ঝাড় দেওয়া মায়ের একদম পছন্দ হয় না, কিন্তু আমি লাঠিটা দিয়ে মুছি, সুবিধা হয়, খুব তাড়াতাড়ি ঝটাফট কাজ হয়ে যায়, তো এক টানে বার করা যায়।
দেখো মোটামুটি পরিষ্কারই থাকে, তাও খাটের তলা ফলাগুলো ভালো করে মুছে নিতে হয়। আর এদিকে দেখো আজকে যেহেতু অনেকটাই লেট লেট করে উঠেছি, এই টাইমে আমি ঠাকুর ঘরে ঢুকে যাই পুজো দিতে, কিন্তু শরীর একদম দিচ্ছিল না দেখে মা বললো ঘুমা, একটু রেস্ট নে, 1 ঘন্টা পর উঠবি। তো এইভাবেই দেখো কাজগুলো সারছিলাম আমি। আর বাচ্চারা বসে তো এত দুষ্টুমি করে, পেন্সিল ছুঁড়ে ফেলে ঘরের মধ্যে, এতটাই ময়লা হয়। তো দেখো এইভাবেই ঘরটা আমার মোছা হয়ে গেল, বেডরুমটা মুছে নিয়েছি। আর এবারে দেখো ডাইনিংটা মুছবো। তো এই ন্যাতাগুলোতে খুব সুবিধা হয়, কিন্তু একটা কি মানে ভালো করে জলটা ঝরাতে গেলে অনেক নিগড়াতে হয়। তো এবার দেখো আমি ডাইনিংয়ে মোছার জন্য চলে যাচ্ছি। ডাইনিংটা বেশ অনেকটাই বড় আর লম্বা টানা দেখো। আর জুতোর র্যাকটা ওখানে রেখেছি, কারণ বাইরে রাখা যায় না, আমরা নতুন এসেছি, কাউকে ঠিক মতন অতটা চিনিও না, যদি জুতো চুরি টুরি হয়ে যায় ওই জন্য আমি বলেছি র্যাকটা এই ডাইনিংয়ের ভেতরেই রাখো। তো দেখো এখানে ডাইনিংটা মুছে নিচ্ছি আমি। আর সারাদিন মানে এতটাই ব্যস্ত থাকি, এতটাই ব্যস্ত থাকি, সারাদিনই পড়ানোর কাজ থাকে। আর মা এদিকে সারাক্ষণ ধরে নয় ঠাকুরের জামা সেলাই করছে, নয় বাসন কোসন পরিষ্কার করছে, নয় ঘর পরিষ্কার করছে, এই করেই সারাদিন কেটে যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমি ডাইনিংটা মুছে নিচ্ছি ভালো করে। আর ফ্রিজ পরিষ্কারটা করবো হচ্ছে সানডে করে ফ্রিজটা পরিষ্কার করব। আনার পরে 2-3 বার পরিষ্কার হয়েছে, কিন্তু তাও আমরা প্রত্যেক সপ্তাহতেই নয় মা করে নেয়, নয় আমি ফ্রিজটাকে পরিষ্কার করি। দেখো এভাবে ডাইনিংটা অলমোস্ট মোছা হয়ে যাচ্ছে আমার। এরপরে স্নানে যাব। তো ডাইনিং মুছছি আমি। আর এখানে দেখো নেতাটাকে এভাবে হাত দিয়ে চিপড়াতে হয়।
সারাদিন এইভাবেই কাজ করে চলে যায়। আর এদিকে দেখো যে যার মতন কাজ করে, মা মায়ের মতন কাজ করছে, আমি আমার মতন কাজ করছি, করে ডেলিকার রুটিন। আর একটু বসে এবার একটু জল খাচ্ছি, খালি পেটে জল খাওয়াটা ভালো, তোমরা জানো সেটা। খালি পেটে সকালবেলা উঠে জল খেলে ভালো, লিভার পরিষ্কার হয়। তো মা বললো যে এতটা তো ঠান্ডা লেগেছে, তো একটু আমি গ্রিন টি করে দিই। স্বভাবত তোমরা জানো যে আমি চা তো একদমই ভালোবাসি না। মা বললো গ্রিন টি করে দিচ্ছি, মধু দিয়ে খা। তো এখানে দেখো আমি মধু দিয়ে গ্রিন টি খাচ্ছি। আর ওদিকে এক্সারসাইজ করার পরে যে জিনিসগুলো খাই আমি আর কি, ছোলা বাদাম ওগুলো ভেজানোই পড়ে রয়েছে, যেহেতু করিনি ওই জন্য ওগুলো আর আজকে খাইনি। তা মা বললো একটু চা খা, গ্রিন টি খা, ভালো লাগবে দেখ সকাল করে। মধুটা রোজ খাই, কিন্তু চাটা আমার খাওয়া হয় না। চা খেতে আমি তেমন ভালোবাসি না, এটাই হচ্ছে মোদ্দা কথা। কোনো নেশার জিনিসই চা, যে এক একজনের থাকে না যে একদম চা না খেলে এনার্জি পাবে না, সকাল বিকাল টাইম করে, তো আমার ওরকম কোনো ব্যাপার নেই। আমার মানে সবসময় আমি এনার্জেটিক, চা না খেলেও এনার্জি পাবো আর খেলেও এনার্জি পাবো, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা, আমারও মনে হয় যারা এই চায়ের নেশা যাদের আছে, যে কোনো রকমের নেশাই না করাটাই ভালো। কেননা শরীরকে তুমি যত নেশারু করবে সে তত বেশি নেশারু হয়ে উঠবে। যে এটা না হলে আমার চলবে না, ওটা না হলে আমি পারবো না করতে, এরকম কোনো একটা ব্যাপার না রাখাই ভালো, আমার যা মনে হয়। ওদিকে চা দেখো গরম গ্রিন টিটা খাচ্ছি আমি। তো ফার্স্ট দিন খেয়ে দেখলাম মোটামুটি ভালোই লাগে মধু দিয়ে খেতে, কিন্তু তাও আমি অভ্যাসে পরিণত করিনি এটাকে। আর এদিকে দেখো মা বললো শুধু খাস না চা, বিস্কুট দিয়ে খায়। না, বিস্কুট দিয়ে খাবো না, তুমি কটা মুড়ি দাও বরং আমাকে। মুড়ি দিয়ে এখানে চা খেয়ে নিচ্ছি। এবার চলে যাব চা খেয়ে এবার চলে যাব স্নানে, স্নান করে এসে ঢুকবো ঠাকুর ঘরে। তো দেখো আজকে একটু সকালের রুটিনে বদল হয়েছে, প্রত্যেকদিন ছোলা আর বাদাম খাই, তো আজকে গ্রিন টি খাচ্ছি।
এখানে দেখো স্নান করে চলে এসেছি, আর ডেলিকার স্কিন কেয়ার রুটিনটা করে নিচ্ছি। একটু সানস্ক্রিন মেখে চলে যাব এবার ঠাকুর ঘরে। আমাদের সবাকারই এই যা রোদ, এই রোদে সবাকারই একটু সানস্ক্রিন অবশ্যই মাখা উচিত। তো আমি সেরকমই করছি, স্নান করে উঠে একটু সানস্ক্রিন দিয়ে এবার চলে যাব ঠাকুর ঘরে। এইটুকুই, আর কিছু আর করা হয় না। আর রাতে একটু স্কিন কেয়ার করে শুই শোয়ার আগে।
এখন দেখো ঠাকুরের ঘরে ঢুকছি, ঠাকুর ঘরে ঢুকে এবার ঠাকুরটা তাড়াতাড়ি করে দিয়ে নেবো।
এখানে দেখো আমি নিজেকে শুদ্ধ করে নিচ্ছি। এভাবে প্রতিদিন শুদ্ধ হয়ে আসন শুদ্ধি করে ঠাকুর দিতে বসি। সেটা তোমরা আমার ঠাকুরের যে ব্লগগুলো, পুজোর যে ব্লগ, সেগুলোতে তোমরা দেখে থাকবে। এবার আমি দেখো তুলসী গাছে জল দেওয়ার জন্য জল নিয়ে যাচ্ছি তামার টাটে করে। এভাবেই প্রতিদিন তুলসী গাছে আমি জল দিই। তুলসী গাছটা দেখো কী হয়েছে, ঘরের ভেতরের দিকে রেখেছিলাম, একদম রোদ পাচ্ছিল না, তো ওটা একদম মরে মরে গেছিলো। তো সঙ্গে সঙ্গে আমি কি করেছি, ওটাকে বাইরে নিয়ে গিয়ে রেখেছি। ফলে কি হয়েছে, ওটা আবার ঠিকঠাক মতন গাছটা বেঁচে উঠেছে। তো এইভাবেই ওর জন্য হাতটা বাড়িয়ে তুলসী গাছে জল দিচ্ছি। এবার দেখো ঠাকুরদেরকে দিয়ে নেবো। আগে ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে নেবো পরিষ্কার করে। রাত্রে যখন মানে সেবা দিই সন্ধেবেলা, তখন সেবা টেবা দিয়ে ঠাকুর ঘর মুছে নিই। গোপালদেরকে যখন শয়ন দিই তখনও একবার করে মুছে রাখি, ওই জন্য একদম পরিষ্কারই আছে। কিন্তু যেহেতু রাত্রিবেলাটা এরকম থাকে, সকালে উঠে ওই জন্য একবার সেবা দেওয়ার জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। এরপরে ঠাকুরটাকে দিয়ে নেবো আমি। কী বলো তো বন্ধুরা, ঠাকুরঘর অপরিষ্কার রাখলে যে কোনো ঘরে, নিজেদের শোয়ার রুম বা ঘর দুয়ার যদি পরিষ্কার না থাকে সেটা খুবই বাজে লাগে। আমার তো একদমই মানে সবসময় আমি টিপটাপ পরিষ্কার রাখতে চাই। মাও তাই, সারাক্ষণের জন্য মায়ের হাত চলতে থাকে, কাজ আর থামে না। সবাই বলে যে কাকিমা তুমি এত কাজ করো সারাদিন ধরে। তো সব সময় আমরা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এদিকে দেখো ঠাকুর মোছা হয়ে গেল ঠাকুরের জায়গাটা। এবার আমি ঠাকুরকে দেবো। আর এদিকে দেখো মা জল আনতে চলে যাচ্ছে সেই রাস্তার কলে। মা ওদিকে জল আনতে যাচ্ছে, আর এদিকে আমি ঠাকুরটা দেওয়া কমপ্লিট করে ফেলবো। দেওয়া হয়ে গেছে দেখো, এবারে ধূপকাঠি ঘোরাচ্ছি ঠাকুরের সামনে। সারা ঘরে এইভাবে ধূপকাঠি আমি দিয়ে দিই।
প্রত্যেক দিনই তাই করি, সমস্ত ঘরে ধূপকাঠির গন্ধটা গেলে খুব ভালো হয়। তুলসী গাছও আমি এভাবে ধূপকাঠি ঘোরাই। মা তুলসীকে, তুলসী রানীকে, বৃন্দা রানীকে প্রণাম জানাই। সমস্ত ঠাকুর ঘরে আমি এভাবে ধূপকাঠিটাকে ঘুরিয়ে নিচ্ছি। এবার দেখো সদর দরজায়ও ধূপকাঠি ঘোরাবো। দেখো সবারই অলমোস্ট ঘরের দরজা এখনও বন্ধ আছে, সবাই বেলা করে ওঠে, কিন্তু আমরা একটু আর্লি রাইজার, আমি আমার মা। দেখো এখানে ভালো করে ধূপকাঠিটা ধরিয়ে নিচ্ছি আর মা লক্ষ্মীকে মনে মনে বলছি যে এসো মা আমার ঘরে। এভাবেই প্রতিদিনই আরাধনা করে ঠাকুরকে দিই।
এই ঠাকুর ঠাকুর দিয়ে এখন রেডি হয়েছি, এবারে একটু বিছানাটা গোছাবো, গুছিয়ে তারপর ব্রেকফাস্ট করে বেরাবো।
দেখো এখন ঘড়িতে বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি। এক্ষুনি আমাকে ব্রেকফাস্ট করে বেরাতে হবে।